আল্লাহর মসজিদে সেজদা দিলেন, দরবারে যাইয়া পীরের পায়ে সেজদা দিলেন, এটা যদি শিরিক হয়, মসজিদে আল্লাহর আইন মানলেন, আদালতে আবার ব্রিটিশ আইন মানলেন, এই শিরিক থেকে আপনারে কে বাঁচাবে? আমাদের ওয়াজগুলো আপনাদের কারোর কাছে মনে হয় যেন কি রে, রাজনীতি রাজনীতি করলো নাকি? আমি আপনাকে বলছি প্লিজ, যদি এটা রাজনীতি হয়, এই রাজনীতি ফরজ, আর যদি এটা ইসলাম হয়, এই ইসলাম মানা ফরজ। কারণ হাসরের ময়দানে আপনাকে বাঁচানোর জন্য কোনো নেতা যাবে না, আপনার কবরেও ফেরেশতার প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে, ঠিক কিনা? মান রাব্বুকা ওয়া মা দীনুকা, জবাব আপনি রেডি করে যান। কার দিন মানছেন? আল্লাহর দিন। আল্লাহর দিন মানলে অন্যের আইন কেমনে মানলেন? আচ্ছা আমার প্রিয় ভাইরা, মুসলমান কোন দুঃখে ব্রিটিশ আইন মানে আমি এটা নিজেরে বুঝাইতেও পারি না। আচ্ছা, লাভে মানুষ লোহার খোঁজা বসে, একটা কথা আছে, বিনা লাভে তুলার খোঁজাও বসে না। লাভ যদি হইতো তাহলে বুঝলাম যে লাভের কারণে মানছেন। ব্রিটিশরা আইন দিয়ে গেছে, চোর ধরে জেলে দাও। আল্লাহ আইন দিছে, চোর ধরে হাত কেটে দাও। ব্রিটিশের আইন 52 বছরে চুরি বন্ধ করতে পারে নাই। আল্লাহটা চালু করে দেখো, হাত কাটো 6 মাস, 1 বছর, 200 500 চোরের, দেখবা 2 বছর পরে পুরা বাংলা চোর পাওয়া যাবে না।